বিভিন্ন এলাকা থেকে বর্জ্য প্লাস্টিক সংগ্রহ করে প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহারে তৈরি হচ্ছে ইট। জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে ধূপগুড়ি মহকুমার ঝুমুরে কিষান মান্ডিতে শুরু হয়েছে প্লাস্টিকের ইট তৈরির কাজ। কারখানা থেকে শুরু করে মেশিনারি সমস্ত কিছুই তৈরি হয়েছে জেলা পরিষদের অর্থে, তবে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে এজেন্সিকে। ইতিমধ্যে এখানে শুরু হয়েছে পরীক্ষামূলক ট্রায়াল। শহর কিংবা গ্রামাঞ্চল যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে এখানে। এরপর প্লাস্টিক বাছাই করে মেশিনের মাধ্যমে গুঁড়ো করা হচ্ছে। পর্যায়ক্রমে কয়েকটি মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে ইটের আদলে প্লাস্টিকের পেভার্স ব্লক। এই কাজে যুক্ত রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর কয়েকজন মহিলা। দৈনিক মজুরিতে তারা এই কাজ করছেন। যেহেতু বর্তমানে পরীক্ষামূলক কাজ চলছে, সেজন্য লোক সংখ্যা কম রয়েছে। তবে এটি পুরোপুরিভাবে চালু হলে অনেক মানুষের কর্মসংস্থান হবে বলে আশাবাদী জেলা পরিষদ কর্তারা। প্লাস্টিক অপচনশীল বর্জ্য, এটি বর্তমানে বিশ্বব্যাপী উদ্বেগের বিষয়। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক দূষিত করছে পরিবেশকে। মাটিতে পড়ে থাকা প্লাস্টিক যেমন মাটি দূষণ করে এবং জলাশয়ে ফেলে দিলে তা জল দূষণের কারণ হয়, যার প্রভাব জলজ উদ্ভিদ এবং প্রাণীর ওপর পড়ে। প্লাস্টিক বর্জ্য পুনর্ব্যবহারের জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদ। একদিকে যেমন পরিবেশের দূষণ কিছুটা হলেও নিয়ন্ত্রণ হবে, পাশাপাশি আর্থিকভাবে সচ্ছল হবে এলাকার মহিলারা। কাজ পেয়ে খুশি এখানকার মহিলারা। আগামী দিনে এই প্রজেক্ট আরো বড় আকারে করা হবে বলে জানা গিয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
নরম প্লাস্টিক, ওটা হচ্ছে এলডি প্লাস্টিক। ওটা দিয়ে রোডের কাজে লাগে।
আর কি কি উপকরণ ব্যবহার করা হয়?
হ্যাঁ।
আর কি কি উপকরণ ব্যবহার করা হয়? এই যে
এখানে গ্র্যানুয়েল মানে দানা বানানো হয়।
হ্যাঁ, মানে নোংরা বর্জ্য পদার্থগুলো নিয়ে এসে দানা বানা।
হ্যাঁ।
তারপর?
তার মধ্যে প্লাস্টিকের ধরন আছে, সাত প্রকার আছে। আর সাত প্রকারের সাতটা নাম আছে। যেমন পিপি আছে, এলডি আছে, আর এইচডিপি আছে। এগুলো অনেক নাম আছে। ফার্স্টে সেগ্রিগেশন করি, সেগ্রিগেশন করে তারপরে আমরা ডাস্ট রিমুভার মেশিনে দিই। ওখান থেকে বের করে তারপরে শ্রেডার মেশিনে দিই। শ্রেডার মেশিনের থেকে তারপরে আমরা জলে ধুয়ে ওয়াশ করি। ওয়াশ করে তারপরে আমরা এগ্লোমিটারে দিই। এগ্লোমিটার থেকে আমরা এক্সট্রুডার মেশিনে দিই। এক্সট্রুডার মেশিন থেকে আমরা ফর্মা দিয়ে আমরা ওই ইট তৈরি করি।
কতটা আশাবাদী, কবে চালু হবে এটা? এখনো পরীক্ষা পর্যায়ে চলছে।
এটা তো গত মোটামুটি 4 মাস হলো আর কি। 4 মাস ধরে আমরা এটা প্রজেক্টটা শুরু করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বীরেন্দ্র রাম।
বীরেন্দ্র রাম। আপনি এখানকার?
আমি এখানে অপারেটর হিসেবে কাজ করি।